আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন।
সমস্যা নেই, গরিব মানুষের সব সমস্যা নেই।
তো আজকে আমি ইনকিউবেটর মেশিন দিয়ে ডিম ফোটানোর যে বেসিক নিয়মগুলো আছে, অর্থাৎ ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য যে বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ।
একটু পানি পড়ছে না।
তো প্রথমে যেটা মনে রাখতে হবে তিনটা বিষয়, সেটা হচ্ছে তাপ, আর্দ্রতা এবং অক্সিজেন সার্কুলেশন।
এই দেখেন, এই দেখেন সব।
তো তাপ হচ্ছে টেম্পারেচার। টেম্পারেচার ডিমের ক্ষেত্রে আপনার যখন সেটারে রাখবেন তখন আপনাকে সাতত্রিশ পয়েন্ট সাত থেকে আপনার ছত্রিশ পয়েন্ট নয় পর্যন্ত রাখতে হবে। আর আরেকটা বিষয় লক্ষণীয় হলো যে ডিমের খোসা যত মোটা হবে, অর্থাৎ ডিম যত বড় হবে, সেক্ষেত্রে কিন্তু আর্দ্রতার ক্ষেত্রে আপনাকে আর্দ্রতা তত কমিয়ে রাখতে হবে। যেমন ধরুন চীনা হাঁস বা রাজহাঁসের ক্ষেত্রে ডিমের খোসা কিন্তু অনেক মোটা হয়, সেক্ষেত্রে আপনাকে আর্দ্রতা স্যাটারের জন্য রাখতে হবে হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। আর আরেকটা বিষয় হচ্ছে ডিমের খোসা যত পাতলা হবে এবং ডিম যত ছোট হবে সেক্ষেত্রে কিন্তু আর্দ্রতা একটু বাড়তি রাখতে হবে, নাহলে কিন্তু ডিমের ভেতর থেকে জলীয় অংশ দ্রুতই শুকিয়ে যাবে এবং ভ্রূণ মারা যাবে। তো যেমন কোয়েল পাখি বা দেশি মুরগির ডিম বা এ জাতীয় যত ছোট ডিম আছে সেক্ষেত্রে কিন্তু আপনি আর্দ্রতা মিনিমাম আর্দ্রতা রাখতে হবে ষাট এবং হ্যাচিংয়ের সময় পঁয়ষট্টি বা সত্তর রাখলে কিন্তু বাচ্চা বের হয়ে যাবে। আর অন্যদিকে আপনি মোটা অর্থাৎ চীনা হাঁস বা রাজহাঁস এ জাতীয় ডিমের ক্ষেত্রে প্রথম দিকে আর্দ্রতা চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে রাখতে হবে এবং শেষের দিকে যখন হ্যাচিং পিরিয়ড শুরু হবে সেক্ষেত্রে আপনাকে কিন্তু পঁচাত্তর থেকে আশি বা কোনো ক্ষেত্রে পঁচাশি পর্যন্ত আর্দ্রতা রাখতে হবে, তবে কিন্তু ডিম থেকে বাচ্চাগুলো ফুটে ভালোভাবে বের হতে পারবে। তো এই বিষয়গুলো যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে কিন্তু আপনি ইনকিউবেটর মেশিন দিয়ে সহজেই ডিম থেকে বাচ্চা ফোটাতে পারবেন এবং ভালো একটা হ্যাচিং রেট পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।